আসসালামু আলাইকুম, আমি Masud Munshi. এই মুহূর্তে কথা বলছি মাকহাটি গ্রামের পশ্চিম পাড় থেকে। এই মাকহাটি গ্রামের ভিডিওটি তৈরিতে আজ আমাকে যারা সহযোগিতা করবেন তাদের সঙ্গে একটু পরিচয় করে দিচ্ছি। ভাই, আপনার নাম?
ইমন মল্লিক। আমি বিপু মাতবর।
মোহাম্মদ সিয়াম।
শ্রাবণ শেখ।
তো চলুন ওনাদেরকে সাথে নিয়ে শুরু করা যাক। মাকহাটি গ্রামের ভিডিওটি শুরু করছি মাকহাটি বাজারের উত্তর প্রান্তের ব্রিজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাড়ি আসছে, আর এই পাশে হচ্ছে রজতরেখা নদী। এটা একটা খালের মতো নদী, ঢেউ নেই। আর এই যে এই পাশে হচ্ছে মাকহাটি বাজার, এটি মৃত বাজার। একসময় এই বাজারটি অনেক জমজমাট ছিল, এখন পার্শ্ববর্তী আলদি বাজার জমজমাট হওয়ায় এই বাজারটি মরে গেছে। হাতের ডান পাশে একটি দোকান। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই মাকহাটি গ্রামের পশ্চিম পাড়া ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। দুটো বাচ্চাকে দেখতে পাচ্ছি ফুটবল খেলছে। মাকহাটি বাজারে অবস্থিত মোল্লাকান্দি ইউনিয়ন ভূমি অফিস। এই মাকহাটি গ্রামটি মুন্সিগঞ্জ সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নে অবস্থিত। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। এক সময়কার জমজমাট মাকহাটি বাজার আপনারা দেখতে পাচ্ছেন এখন গাছগাছালিতে ঢেকে গেছে। পার্শ্ববর্তী আলদি বাজার জমজমাট হয়ে যাওয়ায় এই বাজারটি মরে গেছে। চলুন এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই। পুরো বাজারে মাত্র অল্প কয়েকটি দোকান খোলা, আর সব দোকানই বন্ধ। দ্বিতল বিশিষ্ট মাকহাটি বাজার জামে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নতুন, আর এই পাশে হচ্ছে পুরাতন মসজিদ। মাকহাটি বাজারের পূর্ব প্রান্তের ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ভিডিওটি শুরু করেছিলাম বাজারের উত্তর প্রান্তের ব্রিজ থেকে। পর্যায়ক্রমে আমি আপনাদেরকে এই মাকহাটি গ্রামটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মাকহাটি গ্রামটি আয়তনে বিশাল বড়, তবে আমি চেষ্টা করব আপনাদেরকে আজকে মাকহাটি গ্রামের পশ্চিম পাড় দেখাতে। হাতের বাম পাশে হচ্ছে বাঁশপট্টি। এই যে দেখুন, এইদিকে বাঁশ বিক্রি হয়, বিভিন্ন জাতের বাঁশ।
আমরা সামনে এগিয়ে যাচ্ছি। বাজারের দক্ষিণ প্রান্তে অবস্থিত কোল্ড স্টোরেজ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আলু হিমায়িত করে রাখা হয়। আমরা এই পথ দিয়ে এবার সামনে এগিয়ে যাচ্ছি। আমি ইতিপূর্বে বিক্রমপুরের ৮০টি গ্রাম ভ্রমণ করেছি। আজ ৮১তম গ্রাম হিসেবে এই মাকহাটি গ্রামের পশ্চিম পাড়ায় ঘুরতে এসেছি। আপনি যদি দেশ বিদেশ থেকে বিক্রমপুরের বিভিন্ন গ্রাম অঞ্চল দেখতে পছন্দ করেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ভিডিওটি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখার অনুরোধ থাকলো। এবং এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে সেটি লিখে জানাতে পারেন এবং অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। নূরে মদিনা বালক বালিকা মাদ্রাসা অ্যান্ড ইসলামিক কিন্ডারগার্টেন সাইনবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এবার এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, গ্রামের আরও উত্তর দিকে অগ্রসর হচ্ছি। আমরা আছি বাজারের পশ্চিম প্রান্তে। এই মহল্লার নাম হচ্ছে মাকহাটি পশ্চিম পাড়। আজকের ভিডিওতে আপনারা এই মাকহাটি গ্রামের পশ্চিম পাড় দেখতে পাবেন। আগেই জানিয়েছি এটি একটি বিশাল বড় গ্রাম, কয়েকটি ভাগে বিভক্ত, তাই এক ভিডিওতে পুরো মাকহাটি গ্রাম দেখানো সম্ভব নয়। চেষ্টা করছি আজকে প্রথম পর্বে আপনাদেরকে মাকহাটি গ্রামের পশ্চিম পাড় দেখাতে। হাতের ডান পাশে হচ্ছে খেলার মাঠ, আর পাশেই হচ্ছে কাশবন। এই যে দেখতে পাচ্ছেন খেলার মাঠ, আর দূরে দেখা যাচ্ছে কাশবন, মোবাইলের টাওয়ার। কিছুক্ষণ আগে যে সাইনবোর্ড দেখেছেন এই হচ্ছে মাদ্রাসা, মাদ্রাসার গেট। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি আপনি যদি প্রবাস থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন আপনি কোন দেশ থেকে দেখছেন। বিক্রমপুরের এই ধরনের গ্রামের ভিডিওগুলো করি মূলত প্রবাসীদের জন্যেই। তারা বিদেশ থেকে গ্রাম অঞ্চল অনেক মিস করে, তাই সুন্দর গ্রামের বাড়ি দেখতে পাচ্ছেন মাকহাটি গ্রামের পশ্চিম পাড়া, আর সামনে হচ্ছে মসজিদ। আর এই হচ্ছে আমাকে যারা আজকের ভিডিও তৈরিতে সহযোগিতা করছেন তারা আমাকে পথ দেখাচ্ছেন। এই হচ্ছে মাকহাটি গ্রামের পশ্চিম পাড় জামে মসজিদ, দ্বিতল বিশিষ্ট মসজিদ। রাস্তার পাশে সুন্দর একটি তাল গাছ, আর এই নিচে হচ্ছে রাস্তা। আমরা এই রাস্তা দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। কচুরিপানায় ঢাকা একটি জলাধার, আর ওই পাশে হচ্ছে বাড়িঘর, উত্তরপাড়া। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। এই মাকহাটি গ্রামের পশ্চিম পাড়া অনেক ঘনবসতি, যার কারণে অত ভালোভাবে বাড়িঘরগুলো দেখাতে পারছি না, রাস্তায় দেখাচ্ছি বারবার। এখন আছি খালাসি বাড়ি গুদারা ঘাটে। ওই যে নৌকা আসতেছে, এই গুদারা পার হয়ে সহজে আলদি বাজার যাওয়া যায়। এখন আছি পশ্চিম পাড়ার ছাড়া বাড়িতে। এই যে এদিকে দেখা যাচ্ছে ক্রিকেট খেলা হচ্ছে। ওয়াও, <laughs> ক্রিকেট খেলা হচ্ছে। আর এই পাশ দিয়ে হচ্ছে নদী, রজতরেখা নদী। আর ওই পাশে হচ্ছে কোল্ড স্টোরেজ। কাকা, বাজার থেকে কি আনলেন? কি এটি? মূলা, মূলা, কাঁচামরিচ, কত কিছু আনলো। গ্রামের উত্তর পশ্চিম দিকে হচ্ছে আলদি বাজার, দূরে আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে আলদি বাজার, যেটা মাঠার জন্য বিখ্যাত। আর এই হচ্ছে বাঁশের সাঁকো। আমরা বাঁশের সাঁকো পার হয়ে মল্লিক বাড়িতে যাচ্ছি। এখন বাড়িতে কি সাঁকো ছাড়া যাওয়ার কোনো রাস্তা নাই? এটাই একমাত্র রাস্তা। এই হচ্ছে সৌদি আরব প্রবাসী জনাব বাপমি মল্লিক সাহেবের বাড়ি, দ্বিতল বিশিষ্ট সুন্দর বাড়ি মাশাল্লাহ। আর এই পাশে হচ্ছে টিনের ঘর, অসাধারণ সুন্দর। এই হচ্ছে শরতের সৌন্দর্য, কাশফুল মাশাল্লাহ। দূরে আরো আছে। এই মাকহাটি পশ্চিমপাড়া গ্রামের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।